2024 Lok Sabha নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর থেকে সবকটি রাজনৈতিক দল মাঠে নেমে পড়েছে। জোর কদমে চলছে প্রচার অভিযান। প্রার্থী প্রচার থেকে শুরু করে চলছে উঠান সভা, পৃষ্ঠা প্রমুখ সম্মেলন ইত্যাদি। তারই অঙ্গ হিসেবে শনিবার 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের 13 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে লোকসভা নির্বাচনের পশ্চিম আসনের প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে অনুষ্ঠিত হয় পদযাত্রা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত এবং 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌতম চন্দ্র সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি সহ সভানেত্রী বলেন, নির্বাচনী এই প্রচার কর্মসূচিতে মানুষের ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। কেননা দীর্ঘদিন ধরেই 6 আগরতলার মানুষ প্রতারণার শিকার হয়ে আসছে। তাই তাদের কাছে এখন ভারতীয় জনতা পার্টি ছাড়া আর কোনো বিকল্প কোনো পথ নেই। সেদিকে লক্ষ্য রেখে গণদেবতারা ভারতীয় জনতা পার্টির ডাকে সাড়া দিচ্ছেন এবং আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলেও আশা ব্যক্ত করেন তিনি।
প্রার্থী বিপ্লব কুমার দেবজির সমর্থনে আমরা 13 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা আমরা যাই এবং মানুষের যে ভালোবাসা, স্নেহ এবং জনসমর্থন জন্য আমরা সকলের কাছে আমরা প্রার্থনা করি। এবং আজকের র্যালিতে আপনারা দেখেছেন কীরকমভাবে মানুষের সাড়া এবং এই র্যালিতে আমাদের যিনি জোনাল চেয়ারম্যান তথা এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর গৌতম চন্দ্র ছিলেন, প্রত্যেক যারা আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ বলুন, ওয়ার্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে বুথ প্রেসিডেন্ট, বিভিন্ন মোর্চা এবং আমাদের যারা পার্টির সিনিয়র যারা নেতৃত্ব এই বিধানসভা থেকে প্রত্যেকে আমরা আজকের এই জনসম্পর্ক অভিযানে পদযাত্রা আমরা সামিল হয়েছিলাম। মানে আমি কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন কোথাও না কোথাও পদযাত্রা চলছে, স্ট্রিট কর্নার চলছে, আমাদের প্রার্থী বারবার আসছেন, আমাদের মুখ্যমন্ত্রী এসেছেন এবং মানুষের ভীষণভাবে মানে অনেক বেশি, আমি সত্য বলবো যে আমি যে সাড়াটা দেখতে পাচ্ছি, মানে আমার মনে হয় বিধানসভা নির্বাচন থেকেও আমি মানে অনেক বেশি আমি পাচ্ছি, কারণ মানুষ উপলব্ধি করে নিয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.